অবশেষে ম্যাকাম সুতো দিয়ে আমিও বানিয়ে নিলাম ম্যাকাম কস্টার। আর এটাকে আমি টেবিল ম্যাট হিসেবেই ব্যবহার করব। তো এটা বানাতে আমার কি কি লেগেছে আর কিভাবে বানিয়েছি সম্পূর্ণই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর এই তো এই যে ম্যাকাম সুতো দিয়ে কিন্তু এটা বানাতে আমাদের সর্বপ্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ম্যাকাম সুতো আর এরকম একটা কার্ডবোর্ড আর হট গ্লু গান। তো কার্ডবোর্ডটাকে আমি রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। আর এখন আমি ম্যাকাম সুতোটাকে মিডলে হট গ্লু গান দিয়ে কিন্তু এই যে বসিয়ে নিচ্ছি। প্রথমে একটু চেপে চেপে বসাতে হবে, মিডলটা যখন শক্ত হয়ে যাবে তখন আর চেপে ধরার কোনো দরকার পড়বে না। তো এই তো আমার মিডলটা কিন্তু শক্ত হয়ে গেছে। এখন কিন্তু আমি শুধু হট গ্লু গান দিব আর এটা ঘুরবো। এই তো আমি চারো সাইডে কিন্তু গ্লু গান দিব আর ঘুরবো। তো ঘুরাতে ঘুরাতে কিন্তু এই যে সম্পূর্ণ কার্ডবোর্ডটাকে আমার কভার করতে হবে। তো এই তো এখন শুধু কাজ ঘোরানো আর ঘোরানো। আর এই কাজটা করতে কিন্তু অনেক বেশি মজা লাগে, মানে এটা ঘোরাতে খুব ভালোই লাগে, কোনো বিরক্ত লাগে না। তো যাই হোক, এই তো আমি কিন্তু একটু একটু করে হটগুলো গান দিচ্ছি আর একটু একটু করে ঘুরিয়ে নিচ্ছি। একসাথে কিন্তু বেশি পরিমাণে হটগুলো গান দেওয়া যায় না, তাহলে কিন্তু গ্লু গানটা শক্ত হয়ে যায়। আর এখন আমি এই যে সম্পূর্ণটা কিন্তু এভাবে পেঁচিয়ে নিয়েছি, যেটা আমি সম্পূর্ণ ভিডিও করিনি, যেহেতু ভিডিওটা একটু লং হয়ে গেছে, তো যার কারণে আমি একটু শর্টকাটই দেখানোর চেষ্টা করেছি। তবুও কিন্তু আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে। আমার মতো এটা বানাতে চান, আশা করি তারা সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, কারণ এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা এটার সম্পর্কে আইডিয়া পাবেন খুব কম খরচে আমি এটা কিভাবে বানালাম, মানে এটা বানাতে আমার কত টাকা খরচ পড়েছে আমি সব কিছুই কিন্তু ডিটেলসভাবে বলে দিব এই ভিডিওতে। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার সম্পূর্ণ কার্ডবোর্ডটা কভার করা হয়ে গেছে। আর এখন আমি এই যে এই সাইজের কিছু সুতো কেটে নিচ্ছি। আর এই তো আমি এই সাইজের একটা সুতো কেটে এখন কিন্তু আমি এই এক সুতো দিয়ে সবগুলো সুতো কেটে নিচ্ছি, মানে আমার এরকম অনেকগুলো সুতো লাগবে, যার কারণে আমি এক মাপের এই যে সবগুলো সুতো কেটে নিচ্ছি, তাহলে আমার সাইজটা ঠিক থাকবে। আর এই তো এই সুতো কাটা শেষ, এখন আমার এই সুতোগুলো কাজে লাগানোর পালা। তো চলেন এখন আবার আগের জায়গায় ফিরে যাই। আর এই তো এখন আমি এই যে এই সাইডে যে রশিটা আছে, এই রশিটার সাথে এই ছোট ছোট সুতোগুলো আমি এই তো এভাবে লাগিয়ে নিব। আর এভাবে করে কিন্তু সবগুলো রশি আমার এটার মধ্যে লাগাতে হবে। আর এই কাজটা করতেও কিন্তু একটু সময় লাগে, খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি এই যে রশিটা কিভাবে লাগাচ্ছি। এভাবে করেই কিন্তু সবগুলো রশি আমার এটার মধ্যে অ্যাড করতে হবে। আর এভাবে একটা একটা করে অ্যাড করতে করতে কিন্তু দেখা যায় আমার একদম যে পর্যন্ত অ্যাড করা লাগবে পুরোটা কভার হয়ে যাবে। তো এই কাজটা করতেও কিন্তু একটু সময় সাপেক্ষর ব্যাপার, একটু সময় লাগে, তবুও যখন পুরোটা হয়ে যায় তখন কিন্তু অনেক দেখতে অনেক বেশি ভালো লাগে। আসলে যে কোনো কাজই ধৈর্য সহকারে করলে আর সময় নিয়ে করলে কাজটা অনেক সুন্দর হয়। ধৈর্য সহকারে কোনো কাজ করলে সেটার ফলাফল তো ভালো হবেই।
তো যাই হোক, আমি এই যে একটা একটা করে কিন্তু এই যে রশিটার মধ্যে অ্যাড করে দিচ্ছিলাম। আর এই প্যাচটা কিভাবে দিচ্ছিলাম এটা আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে রশিটা কিভাবে লাগাচ্ছি এটা কিন্তু অত বলে বোঝানোর মতো কিছুই নেই, এটা কিন্তু সম্পূর্ণ দেখেই বুঝে নিতে হয়। তো যারা এটা দেখে বানাতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা ভালো করে খেয়াল করবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আমি এটা কিভাবে রশিটার সাথে অ্যাড করছি। এটা খুব কঠিন কিছু তেমনও কিন্তু না, এটা খুব সহজ একটা জিনিস, কিন্তু প্রথম দিক দিয়ে করতে গেলে একটু কেমন যেন লাগে। আমার প্রথম দিকে করতে একটু মানে কেমন যেন হয়েছিল, কিন্তু পরে করতে করতে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। আর এই তো দেখেন আমার সম্পূর্ণটা হয়ে গেছে। এই পর্যন্ত করলে কিন্তু আমার সম্পূর্ণটা কভার হয়ে যায়। তো এই তো আমি এই পর্যন্তই করব, আমি আর কোনো রশি অ্যাড করব না। এখন আমি যতটুকু অ্যাড করেছি সেটাকে আমি হটগুলু গান দিয়ে এটার সাথে লাগিয়ে দিব। আর এই তো এই পর্যায়ে আমি আবার হটগুলু গানটা নিয়ে একটু একটু করে হটগুলু গান দিয়ে এটাকে
লাগিয়ে নিচ্ছিলাম। আর এইটা লাগানোর পর কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি ভালো লাগছিল,
মানে এই পর্যায়ে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো যাই হোক, এই যে আমি কিন্তু এটা একটু বড়ই বানিয়েছিলাম, মানে আমি একটু বড় করেই বানিয়েছিলাম। অনেক আপুকেই দেখেছি এটা 10 ইঞ্চি 12 ইঞ্চি সাইজের বানায়, কিন্তু আমি এটা বানিয়েছিলাম 16 ইঞ্চি। আমি যেহেতু একটু বড় করে বানাতে চেয়েছিলাম, তো যার কারণে আমি 16 ইঞ্চি বানিয়েছিলাম।
এটা দৈর্ঘ্য আর প্রস্থ সব দিক থেকেই ছিল 16 ইঞ্চি। তো এটা কিন্তু মোটামুটি ভালোই বড়, একদম ছোট না। তো যাই হোক, এখন এটা বানাতে আমার কত টাকা খরচ পড়লো সেটা নিয়ে একটু কথা বলি। এটা বানানোর জন্য আমি হাফ কেজি ম্যাকাম রশি কিনেছিলাম।
আর
এই ম্যাকাম রশিটা আমাদের এখানকার যে লোকাল মার্কেট সেখান থেকেই কিনেছিলাম। আর এটা আমার কাছ থেকে 400 টাকা করে কেজি নিয়েছিল। তো আমি এখানে হাফ কেজি ম্যাকাম রশি কিনেছিলাম 200 টাকা দিয়ে, কিন্তু হাফ কেজি সম্পূর্ণটা আমার লাগেনি। আরও যেই যতটুকু রশি আছে সেটা দিয়ে আরও একটা বানানো যাবে।
কম খরচেই কিন্তু আমার এটা বানানো হয়ে গেছে।
এই তো এটা রেডি হওয়ার পর এখন আমার এটাকে একটু ফিনিশিং দিতে হবে। আর ফিনিশিং দেওয়ার জন্য আমি ফ্লোরে নিয়েছি। আর ফ্লোরে নেওয়ার পর আমি একটা চিরুনি দিয়ে এটাকে খুব ভালো করে আঁচড়িয়ে নিচ্ছিলাম। আঁচড়ানোর পরে যেটা মানে সমান জায়গা সমান করতে হবে, তো যার কারণে এই যে কম বেশি যেখান দিক দিয়ে আছে আমি সেটা সমান করে নিচ্ছি। এই তো এটা সমান করার পরই কিন্তু আমার এটা একদম রেডি। দেখেন কত সুন্দর লাগছে, মানে এটা একটা খুব সুন্দর অ্যাস্থেটিক একটা ভাইব দেয়। তো যার কারণেই কিন্তু এটা আমি বানিয়েছি। এটা অনেক দিন যাবতে আমি ভাবছিলাম বানাবো, কিন্তু ওইরকম সময় সুযোগ হয়ে উঠছিল না, যার কারণে বানাতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যারা মনে মনে ভাবছেন যে এটা বানাবেন, তারা মনে মনে না ভেবে এখনই এটা বানিয়ে ফেলুন। মানে এটা বানানো কিন্তু একদমই ইজি আর খুব কম খরচেই কিন্তু আপনারা বাসায় এটা বানিয়ে নিতে পারেন।
তো
আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।